অ আ রসই দীর্ঘই রসৌ দীর্ঘ রি এ ওই ও ও ক খ গ ঘ ও চ ছ বর্গীয় জ ঝ ই য় ট ঠ ড ঢ মুদ্দন ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ, ল, মূর্ধন্য স দন্ত স হ র ঢয় র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু